আসসালামু আলাইকুম। আমি আজকে নিউ মার্কেট যাব কিছু কেনাকাটা করতে, টুকিটাকি জিনিস কিনতে।
এই ডাইটার বদলে এরকম রাউন্ডের হবে না, মানে পাতলা সাইডের একটু, ওটা একটু যেরকম খোলা, এই চেনটার আর কি।
দেখ গোলটা সুন্দর নাকি কালোটা? একটু গোলটা একটু তোর মাথা, এটা শ্যানেলের গড়ি এরকম হয় জানোস না?
ছেলেদের
300 টাকা রাখা যাবে।
এই যে এই গোল্ডেন কালারটা দেখি একটু।
তোর ভালো লাগছে? ভাই এটা একটু বের করেন।
পরপর জুয়েলার্সের দোকান ছিল।
এই যে
কি কইছে? খুব সুন্দর চটের ব্যাগ ছিল, কুইক কুইক, খুবই সুন্দর বাচ্চাদের জন্য কুইক কুইক ব্যাগ ছিল চটের, খুবই সুন্দর সুন্দর ব্যাগ, বাচ্চারা দেখলে ভালো লাগবে দেখতে। তার পাশেই দোকানে এই যে জুতারও দোকান চলছিল।
250 টাকা জুতা এখন 300 করে লাগছে।
দাম জিগা, দাম জিগা, তো দাম জিগা
250 টাকা না ভাই, সর্বনিম্ন 300 টাকা।
300।
বিকও ছিল। তার পাশে ফুটে খাবারের দোকানও ছিল, খাবারের খুব ছোট ছোট দোকানও ছিল ফুটপাতের পাশে। এটা একটা ভালো ব্র্যান্ডের দোকান, যেখানে ভালো মানের জিনিস পাওয়া যায়। তারপর আমরা চলে গেলাম ইস্টার্ন মল্লিকা, নিউ মার্কেটের পাশেই ইস্টার্ন মল্লিকা, সেখানে একটু ঘুরে আসলাম। তার পাশে ঢুকতে দেখলাম ফুড কোর্ট, আগে ছিল না এখন আছে। কসমেটিকের দোকান, তারপর ব্যাগের দোকান। এখন তো বিয়ের সিজন, এখন সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়, বাইরের কালেকশন ব্যাগ পাওয়া যায়, অনেক ভালো।
300।
এটার যে দাম বুঝে নিলে আনি না, দেন একটা মাল নাই, একটা মাল নাই, আনি না। তাহলে আনি না কোন সময় রেট কমে যায়, কিন্তু এক নম্বর পাবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারবো। মার্কেটে আকাল নাই, সেম জিনিস।
আচ্ছা ভালো, এই যে।
যেহেতু বিয়ের সিজন, সুন্দর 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 এই যে জুয়েলার্সের সেট পাওয়া যায় বউদের জন্য, পার্সেল বউদের জন্য পার্সেল কালেকশন অনেক ভালো। বিয়ের জন্য গোল্ড কালেকশনও ছিল।
10,000 তো এটা ছুটে না, আই ভুলে 800 টাকা বার করে লেছি। সুডাটা 10,000 টাকা একটা গণা দেন, গণা দিয়ে সুডা দেন, এটা আলাদা করলেন।
রান্নাঘর নামে এক রেস্টুরেন্টে যেয়ে আমরা রুটি হালিম খেয়েছিলাম।